স্বামীর মৃত্যুতে 'ডাইনি' সন্দেহে মহিলাকে বেধড়ক মারধর করার অভিযোগ শ্বশুরবাড়ির বিরুদ্ধে। ইতিমধ্যেই ঘটনায় তিন মহিলাকে গ্রেপ্তার করেছে ফাঁসিদেওয়া থানার পুলিশ। ধৃত তিন মহিলাকে মঙ্গলবার শিলিগুড়ি আদালতে তোলা হয়। সম্পূর্ণ ঘটনার তদন্তে ফাঁসিদেওয়া থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত তিন মহিলার নাম বাচা সোরেন, রানী সোরেন ও হীরামণি মুর্মু। সোমবার তিনজনকেই ফাঁসিদেওয়া এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। উল্লেখ্য, গত 26শে জুন স্বামীর শেষকৃত্য শেষ হতেই 'ডাইনি' অপবাদ দিয়ে বাচামণি টুকুকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। এদিকে মহিলা মদ্যপ অবস্থায় থাকাতেই তাকে ভাইয়ের বাড়িতে দিয়ে আসে তার শ্বশুরবাড়ির লোকেরা বলে জানানো হয় শ্বশুরবাড়ির তরফে। ওই মহিলার শরীরে ধারালো অস্ত্রের আঘাত দেখতে পেয়ে তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয় এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে ওই মহিলার শ্বশুরবাড়ির চারজনের বিরুদ্ধে গত রবিবার লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে সোমবার তিন মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। ফাঁসিদেওয়া থেকে দেবিকা দত্তের রিপোর্ট, নিউজ মেট্রো।